হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, সবে বরাতের দিন। তো আজকে গরুর মাংস নিয়ে আসলাম রান্না করার জন্য। তো আজকে কিভাবে গরুর মাংস রান্না করে পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আমার ছেলের পছন্দের একটা বড় দিকে একটা হাড্ডি নিয়ে এসেছি, মানে নলি, এটা আরও খুবই পছন্দ। তো এদিক দিয়ে আমি আলু দেবো, যেহেতু গরুর মাংসতে আমরা সবাই আলু খেতে পছন্দ করি। আর আজকে বাড়িতে মানে আমার মরিচের ফাঁকি শেষ হয়ে গেছে, তো এর জন্য হাতে বেটে নিয়েছি মরিচের ফাঁকি। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো যেহেতু গরুর মাংসতে তেল কম হলেও সমস্যা নাই, এমনিতে চর্বি টর্বি মিশাই না আছে। তো তারপরে এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে কিছু আস্ত জিরা, তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। তো দিয়ে ভালো করে এটাকে এখন ভাজা ভাজা করে নেব, তো সুন্দর করে। তারপর এখানে একে একে সব ধরনের মশলাই দিয়ে দিব। তো দারচিনিটা আমি পরে দিলাম, আমার কাছে ছিল না, আমার যার কাছ থেকে চেয়ে তারপরে দিলাম। মানে যেহেতু শুক্রবার, আর এখন শুক্রবারে আমাদের এখানে হাট হয়, তো বিকালা মানে বাজার সদাই করা হবে। তো এখন এই মুহূর্তে আমার কাছে নাই, এর জন্য আমার যার কাছ থেকে চেয়ে নিলাম। আর এখানে হচ্ছে দিয়ে দিলাম বেল মানে আদা রসুন বাটা। তো আজকে আমি আদা রসুনটা হাতে বেটে দেই নাই, যেহেতু মানে খুবই তাড়াহুড়ার জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো তারপর এখানে দিয়ে দিলাম মরিচ বাটা। তো মরিচ বাটাটা দিয়ে দিলাম, সাথে জিরা বাটাও আছে, মরিচের সাথে আমি জিরাটাও বেটে নিয়েছি। তো ভালো করে তারপর এখানে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া দুই চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া দুই চামচ দিয়ে দিব। তো তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব মশলা সুন্দর করে কষিয়ে তারপর একদম অনেকক্ষণ ভরে একটু কষাতে হবে। মশলাটা ভালো করে না কষালে কিন্তু ভালো লাগবে না। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাল লাল হয়েছে, কত সুন্দর হয়েছে গ্রেভিটা। তো এখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গরুর মাংস। তো গরুর মাংস তারপরে সুন্দর করে বেশ আধা ঘন্টা ভরে আমি কষিয়ে নেব আস্তে আস্তে। তো এভাবে কিন্তু গরুর মাংস রান্না করলে খুবই ভালো লাগে, রুটি দেখাতেও কিন্তু খুবই ভালো লাগে। আর রুটি আসলে আজকে সবার রাতের দিন, রুটি তো আমরা সবাই বানাবো। তো আর আমাদের এদিক দিয়ে কিন্তু রুটি সবার রাতটা খুবই মানে ঈদের চেয়েও ধুম, মানে এত রকম সবার বাড়িতে রুটি হালুয়া সব কিছুই বানানো হয়। তো আসলে খুবই ভালো লাগে। তো এখন কিছু কিছু মানুষ বলে যে এখন বলে হাদিসে নাই রুটি হালুয়া বানানোর জন্য। তো তারপরেও এখন আমাদের শ্বশুর শাশুড়ি মানে বাড়ির সব বড়রা সবাই তো এগুলা বলে, যারা এরা করে আসছে এর জন্য আমাদেরও করতে হয়। তো এখন দেখেন কি সুন্দর কষানো হয়েছে। এর মধ্যে একটু পরে আমি দিয়ে দিব আলু আর একটু কষিয়ে। তো দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম এখন আলু। আলুটা আমার ছেলে, তারপরে আমি, আমার শাশুড়ি খুবই পছন্দ করে, মানে আলু খুবই পছন্দ। আসলে দেশি আলুই দিলাম, বড় বড়। এখন তো দেশি নতুন আলু এত বড়টা পাওয়া যায় না, এর জন্য ছোট ছোটই দেশি আলু। তারপরে আরেকটু কষিয়ে তারপরে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। তো এখন সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে আবার দশ বিশ মিনিট মানে দশ পনেরো মিনিট আবার রান্না করব, যেহেতু গরুর মাংস অনেক সময় লাগে। তো এদিক দিয়ে তারপরে আমার শাশুড়ি রুটি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো রুটি তো আমরা সবাই বানাতে পারি, এটা তো আর দেখানোর কিছু নাই। তো আজকে যেহেতু সবার এখন দুপুরে কিছু বানাবে খাওয়ার জন্য, বিকালবেলায় আবার বানিয়ে আমরা সমাজে দেব। তো এখন আমার ছেলেকে এই যে গরম গরম মাংস দিয়ে তারপরে রুটি দেব।